primary TET pass দু হাজার বাইশ তেইশ, যারা চিন্তা করছেন, অনেকে বলছে দু হাজার পঁচিশে আর ইন্টারভিউ হবেই না, প্রস্তুতি নিয়ে কী হবে, তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন মানে কথাগুলো শুনবেন। আজকে আমি ফেস ভিডিও করছি না, তো শুনলে শেষ পর্যন্ত শুনবেন, না হলে শোনার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। যদি primary TET pass দু হাজার বাইশ তেইশ হন তাহলে কিন্তু অবশ্যই কথাগুলো শুনবেন শেষ পর্যন্ত। আর যদি primary TET pass দু হাজার বাইশ তেইশ ব্যতীত অন্য কেউ হন তাহলে না শুনলেও হবে, কারণ আপনাদের কাছে এটা হাস্যকর লাগবে, কোনো একটা গুরুত্বহীন ভিডিও মনে হবে, বেকার ভিডিও মনে হবে, এবং যাদেরকে এটা মনে হবে যে আমি আমার মানে এই ভিডিওগুলো করে কী লাভ হচ্ছে, প্রতিদিন প্রতিদিন বা দু তিন দিন ছাড়া ছাড়া কোনো না কোনো একটা বিষয় নিয়ে এই প্রাইমারি টেটের নিয়ে প্রাইমারি চাকরি আদৌ হবে, হলেও যদি দু বছর পরে হয়েও যায়, হয়ে যাওয়ার পর তো বাতিল হয়ে যেতেও পারে, এই সমস্ত বিষয় যারা চিন্তা করছেন, টেট পাস করেননি, ডিএলএড করেননি, ওনারা এটা শুনবেন না, কারণ ওনাদের এটা ইন্টারেস্টিংও লাগবে না, হয়তো কোনো কাজেও লাগবে না। তাই ওনারা বাদ দিয়ে বাকিরা সবাই দেখবেন। বিশেষ করে যারা primary TET pass দু হাজার বাইশ তেইশ রয়েছেন আর এই চিন্তা করছেন পঁচিশে আর ইন্টারভিউ হবেই না, হবে আর ইন্টারভিউ, তারা তো অবশ্যই শুনবেন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। আমি জানি এই ভিডিওগুলো যখন আমি করি, আমার আশেপাশের পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজন তো বলেই, অনেকে বলে, অনেকে হয়তো বলতে চায় বলতে পারে না, মানে কী বলে যে এগুলো করে কী লাভ হচ্ছে ভাই, প্রতিদিন বা দু তিন দিন ছাড়া ছাড়া ভিডিওগুলো করে কোনো লাভ আছে? আর আবার অনেকে তো ভিডিওগুলো তো ছেড়ে দিন, অনেকে তো এরকম বলে প্রাইমারি টেটের প্রস্তুতি নিয়ে কী লাভ আছে, পঁচিশে ইন্টারভিউ আসবে তো, প্রস্তুতি নিয়ে কী হবে? তো এই নিয়ে কিছু কথা বলবো। সবার প্রথমে বলছি, দেখুন, পঁচিশে ইন্টারভিউ আসবে, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের মতামত আলাদা হতে পারে, ঠিক আছে। আমার মতামত পঁচিশে জুলাই মাসে ওবিসি মহল নিষ্পত্তি হওয়ার পরেই জুলাই আগস্ট সেপ্টেম্বরের মধ্যেই নোটিফিকেশান আসছে। এবার যদি ওনাদের কথা একবার ধরেও নিই যে পঁচিশে আসছে না, যদি ধরে নিই যে পঁচিশে আসবে না, তাহলে ছাব্বিশে আসবে গ্যারান্টি, তাই তো? তাহলে পঁচিশে যদি নাও আসে ছাব্বিশে তো আসবেই, আমি ওনাদের কথাটা ধরে বলছি। তো সেক্ষেত্রে কি প্রস্তুতি নিয়ে লাভ নেই? যদি দু হাজার পঁচিশে নাও হয় ছাব্বিশে হয়, এটা একদিক দিয়ে অবশ্যই খারাপ, যাদের বয়স পেরিয়ে যাচ্ছে, ধরুন পঁয়ত্রিশের উপর রয়েছে, তিরিশের উপর রয়েছে, বা যাদের কম বয়স রয়েছে, আমাদেরও প্রত্যেকেরই তো অসুবিধা, কারণ এমনিতে তো আমরা তেইশ সাল চব্বিশ সাল নোটিফিকেশান আসেনি, ঠিক আছে। প্রত্যেকেই খুব একটা কী বলবো চিন্তায় রয়েছে যাতে তাড়াতাড়ি চাকরিটা হয়, প্রত্যেকেরই বাড়িতে বিভিন্ন সমস্যা রয়েছে, তাড়াতাড়ি যত চাকরিটা হয় প্রত্যেকেই চায়। কিন্তু যদি পঁচিশে না হয় ওনাদের কথা ধরে নিই, ছাব্বিশে যদি হয় তাহলে কি প্রস্তুতি নেবো না? সেটা আরেক দিক দিয়ে ভালো, আমরা আরও টাইম পেয়ে যাচ্ছি। দেখুন, ইন্টারভিউ নোটিফিকেশান আসে আসেনি বা যারা বলছে পঁচিশে হবে না ছাব্বিশে হবে, যদি ছাব্বিশেই আসে তার মানে তো সেটা এমন তো নয় যে আমরা অন্য কিছু এখন করছি না। এটা কত বলবো, প্রত্যেক ভিডিওতে বলি, অন্য কাজ তো আমরা এখন করতেই পারছি। ধরুন আপনি কোনো বেসরকারি সংস্থায় কাজ করছেন, কোনো ব্যবসা করছেন, কোনো দোকান রয়েছে আপনার, মানে সৎভাবে যে কোনো উপায়ে টাকা রোজগার আমরা করছি, করা প্রত্যেকেরই প্রয়োজন, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখুন অন্য কিছু কাজ করতেই পারছি, এবং যখন ইন্টারভিউ নোটিফিকেশান আসবে সেটা যদি পঁচিশে নাও আসে, আমি আবার বলছি যদি নাও আসে ওনাদের কথা ধরে নিচ্ছি, ওই যে অনেকে বলছে না বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সমালোচক বলছে যে পঁচিশে আর ইন্টারভিউ হবেই না, যদি নাই হয় ছাব্বিশে হবে, ছাব্বিশের শুরুতেই, তাতে কী হয়েছে? চোদ্দো সালে যারা পরীক্ষা দিয়েছিলো চব্বিশে চাকরি পেয়েছে অনেকেই, দশ বছর টাইম লেগেছে, ভাবতে পারছেন? দশ বছর অপেক্ষা করেছিলেন, অপেক্ষা করেছিলেন ইন্টারভিউ দিয়ে তেইশে ইন্টারভিউ দিয়ে চব্বিশে চাকরি পেয়েছে। আমি কখনোই বলছি না অত বছর লাগবে বা ওরকমই কি লেগে যাবে, কখনোই নয়। এবার অনেকে হয়তো বলবেন তাহলে চোদ্দো সালের মতোই কি লাগবে দশ বছর? কখনোই নয়। দেখুন যদি বাইশ সাল থেকে ধরি, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, চার বছর হয়ে যাচ্ছে। যদি পঁচিশ সালটাও না দেয় ছাব্বিশে দিলে পাঁচ বছর পর হয়তো ইন্টারভিউ দেবে। কিন্তু যারা চোদ্দো সালে দিয়েছিলো ভাবুন চব্বিশে এসে চাকরি পেয়েছে, তাহলে তাদের অবস্থাটা ভাবুন, তাদের তো তাহলে মানে হাল ছেড়ে দিয়ে চলে গেলে চাকরি পেতো কি? এই হচ্ছে ব্যাপার। এই মুহূর্তে অন্য কিছু কাজ অবশ্যই করুন, সৎভাবে যে কোনো কাজ করুন যেগুলো আপনি করে টাকা রোজগার করতে পারবেন আপনি এবং আপনার পরিবারের আর্থিক স্বাবলম্বী হওয়ার জন্য, আর্থিকভাবে সাহায্য করার জন্য। কিন্তু সবসময় লক্ষ্যের প্রতি অবিচল থাকবেন। সেই পঁচিশে যদি নাও আসে, আমি ধরে নিচ্ছি, আমার মতে অবশ্যই জুলাই আগস্ট সেপ্টেম্বরের মধ্যে অন্তত আসবেই, যদি নাও আসে ছাব্বিশে আসবে, তাতে কী হয়েছে? আর দেখুন যদি পর্ষদ সভাপতি না দেয় সেক্ষেত্রে আমাদের তো কিছু করার নেই, আমরা পঁচিশে না দিলে ছাব্বিশে দেবে। আমরা সবসময় আমাদের যতদিন সময় থাকবে, তাদের পঁয়ত্রিশও পেরিয়ে গেছে বয়স, তিরিশের উপরে বা যাই বয়স থাক, এমন তো নয় যে পঁচিশের জায়গায় ছাব্বিশে আসবে বলে আপনি বলবেন পঁচিশে কেন ইন্টারভিউ দিল না, আমি আর ছাব্বিশে দিতেই যাবো না, বা পঁচিশে যদি ইন্টারভিউ না আসে আমি আর প্রস্তুতি নেবো না, আমার যতই বয়স কম থাক, তিরিশের মধ্যে থাক, পঁয়ত্রিশের মধ্যে থাক, এরকম কি বলবেন আপনি? না বলা উচিত? বা ধরুন পঁচিশে দিল না ছাব্বিশে দিল, আপনি কি এরকম বলবেন হ্যাঁ পঁচিশে ইন্টারভিউ নোটিফিকেশান দিলে ভালো হতো, ছাব্বিশে দিয়েছে আমি আর পরীক্ষাই দেবো না? বা এরকম বলবেন লোকে তো বলছে ছাব্বিশে দিবে, পঁচিশে আর ইন্টারভিউ নোটিফিকেশান আসবে না, তাহলে আর প্রাইমারির চাকরি ছেড়েই দিই। আবার এরকম অনেকে বলবে প্রাইমারি চাকরি তো হবেই না। তো এরকম অনেক কিছু বলবে এখন লোকে, লোকের কথায় কান না দিয়ে কে কী বললো এগুলো একদম কান দিতে যাবেন না, এতে আপনারই ক্ষতি। তো এই সমস্ত কথায় কান না দিয়ে কে কী বললো, ছাব্বিশে আসবে কি পঁচিশে আসবে সাতাশে আসবে, কেউ তো বলছে তিরিশ সালের আগে আসবে না, তাহলে কী হবে কেউ জানে না, ঠিক আছে। তবে পরিস্থিতি যেটুকু মনে হচ্ছে, যেহেতু সমস্ত কিছু রেডি রয়েছে, পর্ষদ সভাপতি নিজে বলেছেন ওবিসি মামলার নিষ্পত্তি হলেই জুলাই মাসের পরে, অর্থাৎ জুলাই মাসে ওবিসি মামলার নিষ্পত্তি আগস্ট সেপ্টেম্বরের মধ্যেই নোটিফিকেশান আসবে, কারণ তেইশ সালে রেজাল্ট দিতে বাকি আছে, তেইশ সালে রেজাল্ট দিবে, তারপর বাইশ সালে ইন্টারভিউ নোটিফিকেশান দিবে, বাইশ তেইশ একসাথে ইন্টারভিউ হবে, এটা আমার ব্যক্তিগত মতামত। আর বলছি পর্ষদ সভাপতিও বলেছেন, তাই পঁচিশেই নোটিশ আসুক বা ছাব্বিশে আসুক, লোকের কথা অনুযায়ী, আমার কথাতে কিন্তু আমার যেটা মনে হচ্ছে পঁচিশে জুলাই কিন্তু চলে আসবে। এবার যদি নাও আসে, ছাব্বিশে যদি আসে, সেক্ষেত্রেও আমাদেরকে সবসময় লক্ষ্যের প্রতি অবিচল থাকতে হবে। ইন্টারভিউ প্রস্তুতির জন্য তো আমাদেরকে অনেক কিছু করতে হচ্ছে না, দিনে ওই এক থেকে দেড় ঘন্টা। তাই এই কথাগুলো যারা বলছেন, অনেকেই বলে মানে কমেন্ট করে আর পঁচিশে কি ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, পঁচিশে আসবে না, কেউ বলছে ছাব্বিশেও মনে হয় আসবে না, সাতাশেও আসবে না যদি না আসে। এই সমস্ত কথাগুলো ভেবে নেগেটিভ চিন্তা করি বা নিজের মনকে হ্যাঁ কী বলবো হতাশাগ্রস্ত হবেন না, নিরাশ হবেন না, নিরাশ হয়ে যাবেন না। আপনি টেট পাস করে স্বচ্ছ টেট হয়ে দু হাজার বাইশ সালের যদি এরকম হতাশ হয়ে যান, তাহলে যারা পরবর্তী ক্ষেত্রে টেট দিবে, ডিএলএড করছে, ওনাদের মনোবলটা কোথায় যাবে? যারা এখন টেট পাস করতে পারেনি, একুশে পরীক্ষা দিয়েছে, বাইশে দিয়েছে, তেইশে দিয়েছে, টেট পাস করেনি, তাহলে ওনাদের অবস্থাটা কী হবে? ওনারা তো আরও হতাশ হয়ে পড়বেন, নিরাশ হয়ে পড়বেন যে বাইশ টেট স্বচ্ছ টেট হয়ে ওরা পাস করেও এরকম ভাবছে যদি পঁচিশে না আসে কী হবে। দেখুন কী হবে সেটা আমাদের কারো হাতে নেই। তবে আমার যেটুকু মনে হচ্ছে পঁচিশেই দেবে। আর যদি ধরেও নিই ওনাদের কথা একবার যে ছাব্বিশেই দিবে, পঁচিশে দিবে না, ধরে নিচ্ছি, তো এমনকি আপনি কি বলবেন যে পঁচিশে ইন্টারভিউ দেয়নি আমি ছাব্বিশে আর দিতে যাবো না, পঁচিশে দেয়নি মানে ছাব্বিশে ইন্টারভিউতে আমি আর চাকরি করবো না, এরকম তো বলবেন না বা বলা উচিতও নয়। আপনি এত কষ্ট করে ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, এত কঠিন পরীক্ষা, ছ লাখ কুড়ি হাজার পরীক্ষা দিয়েছিল, এক লাখ পঞ্চাশ হাজার পাস, সেটাকে কখনো সহজ বলবেন না। সহজ হলে চার লাখের উপরে পাস করে যেত। যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, তারা আপনাকে থামানোর চেষ্টা করবেই সবসময়। ইতিহাসে যারা মহান মহান কাজ করেছে তাদেরকে থামানোর চেষ্টা হয়েছে, আপনাকেও থামানোর চেষ্টা হবে। তাই ওই সমস্ত লোকেদের কথাই, সমালোচকদের কথাই, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ওনাদের কথায় কান না দিয়ে আপনার লক্ষ্যের প্রতি অবিচল থাকুন। এই মুহূর্তে টাকা রোজগারের জন্য সৎভাবে অন্য কিছু কাজ অবশ্যই করুন। আপনার বয়স সাতাশের মধ্যে হলে কেন্দ্র সরকারের এসএসসি, সিজিএল, এমটিএস, সিএইচএসএল এই পরীক্ষাগুলোর প্রস্তুতি নিন। এসসি, এসটি, ওবিসি হলে বত্রিশের মধ্যে থাকলে এই পরীক্ষাগুলোর প্রস্তুতি নিন। তাছাড়া যদি তিরিশ বত্রিশ পেরিয়ে যায়, অন্য আরও যে পরীক্ষা রয়েছে, রেল, ব্যাংক, এগুলোর প্রস্তুতি নিন। রাজ্য সরকারের পরীক্ষার প্রস্তুতি নিন। কিন্তু বলবো কেন্দ্র সরকারের পরীক্ষার প্রস্তুতিগুলো নিন যাদের রয়েছে বয়স এখনও তিরিশের মধ্যে, সাতাশের মধ্যে। এবার যদি বয়স পেরিয়ে যায় সেক্ষেত্রে আপনি তো অন্য কিছু কাজ করেছেনই টাকা রোজগার করার জন্য, সেটা আমাকে বলার অপেক্ষা রাখে না, সেটা মন দিয়ে করুন। এই সমস্ত নেগেটিভ চিন্তা বার করে দিন মন থেকে যে পঁচিশে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে না, যদি না আসে ছাব্বিশে যদি আসে, লোকে তো অনেক কিছু বলছে, এগুলো ভেবে ভাবলে এখন যে বর্তমান কাজটা করছেন টাকা রোজগারের জন্য সৎভাবে, সেটাও ভালো করে করতে পারবেন না। সেটাই তো এখন মন দিয়ে করুন। দিনে মাত্র এক ঘন্টা ইন্টারভিউর জন্য পড়ুন। টেট পাস যেহেতু করে রয়েছেন, এত কঠিন পরীক্ষা, আপনার লক্ষ্য শিক্ষক হওয়া, আপনাকে ছাব্বিশ সালেই পেতে হবে, বা যদি ছাব্বিশ সালে না পান পঁচিশ সালে ইন্টারভিউ নোটিফিকেশান দিতে হবে, যদি না দেয় আমি আর করবো না, এরকম তো নয়। যদি পর্ষদ সভাপতি না দেয় আপনি কী করবেন বলুন? আমার তো কিছু করার নেই। ছাব্বিশে দিলে ছাব্বিশে ইন্টারভিউ দিতে যেতে হবে। আর ছাব্বিশেও যদি যারা বলছে ছাব্বিশেও হয়তো দিবে না, সাতাশে দেবে, তো সাতাশেও যদি দেয় আপনি কি বলবেন যে পঁচিশে দিল না, ছাব্বিশে দিল না, সাতাশে আমার ইন্টারভিউ নোটিফিকেশান দিয়েছে, আমি আর ইন্টারভিউ দিতে যাবো না, এরকম? আর ছাব্বিশে দিবি সাতাশে দিবি এগুলো কখনোই নয়, ওরা ওনারা জানেন না, এত দেরি কখনোই হবে না, ঠিক আছে? পঁচিশের মধ্যেই দিবে ইন্টারভিউ নোটিফিকেশান, দেখে নেবেন। আর যদি বললাম নাও দেয়, আমাদের কিচ্ছু করার নেই, ছাব্বিশে দিলে ছাব্বিশেই ইন্টারভিউ দিতে যেতে হবে, ঠিক আছে? তো তাতে তো বরং আপনার ভালো, আপনি আরও টাইম পেলেন ইন্টারভিউটাকে আরও ভালো করে প্রস্তুতি নেওয়ার। এই পজিটিভ দিকটা দেখুন, যখন কিনা আপনি কিছু করতে পারছেন না যে ইন্টারভিউ নোটিফিকেশান ছাব্বিশে দুক বা সাতাশে দুক, আপনার হাতে তো নেই। যদি না দেয় কিছু কী করার আছে? আপনার ইন্টারভিউ প্রস্তুতিটা নিতে পারি এই মুহূর্তে, যে অন্য পড়াশোনা করছি, অন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, সেটা মন দিয়ে করে ইন্টারভিউ প্রস্তুতিটা সাথে সাথে নেব। এবং যদি পঁচিশে নাও আসে ছাব্বিশেই আসে তো আসবে, তাতে কী হয়েছে?
সেখানেই আমরা ভালো করে ইন্টারভিউ দিতে গিয়ে ভালো পারফর্ম করে চাকরিটা পেয়ে যাবো। সর্বশেষ একটা কথা বলবো, লোকের কথায় একদম কান দেবেন না। এই যে আমি ভিডিও করছি, এটাতেও অনেক ভুলভাল কমেন্ট করবে, যার যেটা ইচ্ছা কমেন্ট করার ইচ্ছা করে দিক, আমার কিছু তাতে দুঃখ নেই। লোকে অনেক কিছু বলেছে যে ডিএলএড করার থেকে উনিশ সাল থেকে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, গত সাত বছর ধরে অনেক কিছু শুনছি, ডিএলএড করা থেকে শুরু করি টেট পাস পর্যন্ত, এই যে এখন নোটিফিকেশান আসেনি, এখনও অনেক কিছু বলি। লোকের কথায় একদম কান দেবেন না, তাহলেই আপনি সফল হবেন।